বন্ধুরা, এখন কথা বলবো লিওনেল মেসিকে নিয়ে। ছ মাস পর দেশের হয়ে খেললেন মেসি, জিতল আর্জেন্টিনা, ফ্রান্সের হয়েও ফিরলেন এমবাপেও। ছ মাস পরে আর্জেন্টিনার জার্সি গায়ে আবার দেখা গেল লিওনেল মেসিকে। ইকুয়েডরের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ খেললেন তিনি। এক শূন্য গোলে আর্জেন্টিনা হারিয়েছে ইকুয়েডরকে। কিলিয়ান এমবাপেও খেলল, ফ্রান্স জিততে পারেনি। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। আর এরকমই সব কোপা আমেরিকার খেলার খবর তোমাদের জন্য রাখবো। তো বন্ধুরা, ছ মাস পর দেশের হয়ে খেললেন আমাদের সকলের প্রিয় Lionel Messi. দারুণ ছন্দে খেলেছেন আর্জেন্টিনার হয়ে। ছ মাস পরে খেলেছে সেটা বোঝাই যাচ্ছিল না। রবিবার রাতে ইকুয়েডরের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ খেললেন তিনি, জিতেছেন তার দলও। এক শূন্য গোলে আর্জেন্টিনা হারিয়েছে ইকুয়েডরকে। তবে মেসি গোল পাননি। তবে যাই হোক, মাঠে নেমেছেন, এটাই আমাদের সকল মেসি ভক্তদের কাছে অনেক। মার্চ মাসে কোপা আমেরিকার প্রস্তুতি ম্যাচ হতে চলেছে, যেখানে আর্জেন্টিনার হয়ে মেসি জার্সি গায়ে নেমেছেন। তো রবিবার প্রথমার্ধে মেসিকে নামাননি কোচ। তবে চল্লিশ মিনিটের মধ্যে এগিয়ে যায় আর্জেন্টিনা। ক্রিশ্চিয়ান রোমেরোর পাস থেকে গোল করেন দি মারিয়া। দ্বিতীয়ার্ধে ছাপ্পান্ন মিনিটে মেসিকে নামান দি মারিয়ার বদলে। তবে গোল না পেলেও গোল সংখ্যাও বাড়েনি। খুব সুন্দরভাবে খেলেছেন এবং এক শূন্য গোলে জিতেছে আর্জেন্টিনা। তো এটাই আর্জেন্টিনা সমর্থকদের কাছেই অনেকটা খুশির খবর। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। ধন্যবাদ সবাইকে।